এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পিছনে এটা কিন্তু, তো এই যে এটা হচ্ছে আমাদের মাটির চুলার পাশে বাড়িতে ছাপড়া, আর এনে এখান দিয়ে পাঁচ পানি পড়ে অনেক। তো এদিন দিয়ে অনেক জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলো কেটে এখানে রেখে দিলাম। পানি পরে যেহেতু ধুয়ে যায়, যার জন্য এখানে রেখে দিচ্ছি। আর এনে যে সকালবেলা সকাল সকালে আর কি চা খাই আমরা আসছি, বাঁশও কেটে নিচ্ছিলাম দুইটা। তো এনে আব্বু একটা নিয়ে গেছে, আর একটা যে আমি নিয়ে গেতেছি তো লিচু গাছে দেওয়ার জন্য। আর এই দেখেন এদিক দিয়ে লিচু কিন্তু একটাও নাই, সব শেষ। অনেক লিচু আসছিল, শেষ, একটা লিচু নাই। তো মানুষে খায়, তো মানুষ মানে কি বড় মানুষ এখানে ছোট বড় পোলা না খায়, পোলা মানে আর কি নিয়ে যায়। আর এদিক দিয়ে যে লিচু গাছে আর কি নেটটা দেওয়া হয়েছে, বাঁশের আগায় বাঁধে দুই মুড়া দুই বাঁশ বাঁধে দেওয়া হয়েছে। আর এই যে এখানে নেট দিয়ে আসছি। আর রাতের বেলায় যে আমগুলা কাইটে নুন হলুদ দিয়ে রেখে দিছিলাম, আব্বা যে নিয়ে আসছিল আমগুলা এর আগে ভিডিওতে দেখছেন, ওগুলো আচার বানানোর জন্য আর কি ই দিয়ে রাখছিলাম, পানি করবো। তো নুন হলুদ দিয়ে মাখায় রাখলে দেখা যায় পানিগুলো বাইরে হয়ে যায়, তো শুকাই দিছিলাম। তো আমি এই যে রান্নাটাও করে নিছি, ভেন্ডি ভাজি আর আলু বেগুন ডাঁটা দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করছি, রুই মাছ দিয়ে। তো এখন আসছে যে হ্যাঁ থালি বাসন ধুইতে, অনেকগুলো থালি বাসন জড়ো হয়েছে, তো ওগুলো আর কি ধুয়ে নিতে আসছি আমি। তো রান্নার পাশাপাশি রান্না করার কাজগুলো আমি সেরে নিছি, তাড়াতাড়ি আমি এভাবেই আর কি করি। সকালবেলা এনে আব্বু যেহেতু বাড়িতে থাকে, তো এনে ওর আব্বুর বলে থাকে, ওই টাইমে আমি রান্নাঘরের কাজটা তাড়াতাড়ি করে নেই। তো এখন যে আসছি আমাদের রুমে অনেক কালকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে রাখছিলাম ওগুলো আর কি রেখে দিছিলাম, বড় চেয়ারের উপরে রাখছিলাম। এনে কি করছে ছোটো চেয়ারের উপরে রেখে বড় চেয়ার দিয়ে উপরে উঠে উঠে আর কি যে যে পারে। তো এই যে আমি ঘর গোছানো হয়েছে, এখন যে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু অনেক রোদ, গোসলও কর্ম, যার জন্য গোসল করার আগে আর কি সব কাজ সেরে নিতে এসেছি। তো দেখা যায় যে গোসল করার পরে কিন্তু ঠান্ডা ঝাড়ু দিতে দিয়ে ভালো লাগে না, গরমের দিন যেহেতু। তো আর এই যে দিক দিয়ে আমাদের পেঁপে গাছ যে লাগাইছিলাম, গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে। তিনটা গাছ হয়েছে, চারটা হয়েছিল, একটা জানি কিসে ভেঙে ফেলাইছে। তো এখন ঝাড়ু দিতে এসে দেখি তো তিনটা গাছ আছে। তো আমি যে ছোটো ছোটো গাছগুলো হয়েছিল যে জঙ্গল, তো ওইগুলো আমি উঠাই দিচ্ছি টাইনে। আর এখানে যে দিক দিয়ে ঝাড়ু দিতে এসেছি, এটা হচ্ছে আমাদের ফিশারি পারে আর কি, ওদিক দিয়ে মানুষে হাটে খেতে যায়, যার জন্য আর কি ঝাড়ু দিয়ে দেয় মাঝে মাঝে, এনে আব্বু ঝাড়ু দেয়। আর এখন আসছে যে আমাদের বাড়ির সামনে বাইরে আর কি, এখান দিয়ে ঝাড়ু দিতে। তো অনেক পাতা পড়ছে, যেহেতু বা রাত্রের বেলা অনেক বাতাস বৃষ্টি হয়েছিল, যার জন্য পাতা পড়ছে। তো সকালবেলা উঠানটা ঝাড়ু দিয়ে নেই, দুপুরে দিতে এসেছি। এখন হচ্ছে দুপুর, যে উঠানটা ভিজা ছিল, উঠান ভিজা থাকলে কিন্তু ঝাড়ু দেওয়া যায় না, আমাদের উঠানটা একদম কেদা কেদা।
তো এই যে বাড়ি বাড়িটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি সুন্দর করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসছি, দেখতেছেন। তো যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। আর এখানে যে বস্তাগুলো আমি মাটি উঠায় রাখছি হলুদ লাগানোর জন্য, হলুদ কিন্তু আমি মাটিতে লাগাইছি, অনেকগুলা হলুদ লাগাইছি। আর দুইটা বস্তার মধ্যে আমি লাগাই দেখবো যে কীরকম হয় বস্তার মধ্যে। আর এখানে যে দেখতেছেন মরিচ গাছ যে লাগাইছিলাম এর আগে একটা ভিডিওতে দেখছেন, মরিচ গাছগুলো মাশাআল্লাহ বড় হইতেছে, যার জন্য আর কি খোঁটা করে দিতেছি। ইনার আব্বু সকালবেলা খোঁটা বানিয়ে রাখছে। তো এখন আমি যে গাড়িটা আর কি বাঁধে দিলাম গাছগুলা। ভিডিওর মধ্যে অল্প শব্দ হইতেছে, বাইরে বৃষ্টি পড়তেছে, আর এখন বয়ে দিতেছে অল্প অল্প বৃষ্টি পড়তেছে, যার জন্যে। আর এই দেখেন আমাদের বাড়ির পেছনে কত সুন্দর ক্ষেতগুলা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।